এই ছেলেটি পুরনো একটি গাড়ি কিনে, আর যখনই সে পরিষ্কার করতেছিল তখন ভুল করে একটি আঁচড় লেগে যায়। তখন সে বুঝতে পারে গাড়ির আসল ম্যাটেরিয়াল তো স্বর্ণ। এটা দেখে সে অবাক হয়ে যায়। তারপর সে ধীরে ধীরে সাবধানে পুরো গাড়ির পেন্ট তুলতে থাকে আর মনে মনে ভাবতে থাকে এখন তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, এখন সে ধনী হয়ে যাবে, দামি বাড়ি গাড়ি এবং লাইফ লাক্সারিয়াস হয়ে যাবে। তখনই সে বুঝতে পারে কেউ যদি জেনে যায় তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে। তাই সে সাদা পেন্ট নিয়ে যেখানে যেখানে রং তুলেছে ওইখানে ওইখানে পেন্ট করে দেয়। এখন তার এটা কনফার্ম করতে হবে এগুলো কি আসলেই স্বর্ণ নাকি নাকি এগুলো পিতল। তাই সে ছোট একটি পাইপ কেটে জুয়েলারির দোকানে নিয়ে যায়। দোকানদার বলে এত খুশি হয়ে লাভ নেই, কারণ এটা নকলও হতে পারে। তারপর সে টেস্ট করা শুরু করে দেয়, আর যখন সে কিছু কেমিক্যালের ফুটা দেয় তখন সে বুঝতে পারে এগুলো মার্কেটের সব থেকে ভালো স্বর্ণ। আর জিজ্ঞেস করে সে এটা কোথা থেকে এনেছে, কিন্তু ছেলেটি কিছুই বলে না আর চুপচাপ ওইখান থেকে চলে যায়। কিন্তু তার একটি বন্ধু তার কর্মকাণ্ড দেখে ফেলে। তারপর সে এসে তার সাথে ঝগড়া শুরু করে দেয় আর বলে আমাকেও ভাগ দেওয়া লাগবে, আর না হলে সবাইকে বলে দিব। পার্ট টু দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।